মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার বসি তৈরি করা হয়। আর এই মিক্সার বসি সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। এখান থেকে যে সকল ভাইয়েরা দেশ ও দেশের বাইরে আছেন, ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, তারা সরাসরি আমাদের সাথে ফ্যাক্টরি ভিজিট করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেন বা বাস যোগে আমাদের এই ফ্যাক্টরি ভিজিট করার আমন্ত্রণ রইল, আসতে পারবেন। আর এখান থেকে মূলত আমরা যে খাবারটি তৈরি করে থাকি, এই খাবারটি টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড। এখান থেকে ডিলারশিপ নিয়ে বিজনেস করতে কাউকে তেমন কোনো প্রকার মাসিক টার্গেট দেওয়া হয় না এবং অগ্রিম অগ্রিম টাকা জামানত রাখতে হয় না। আপনি যদি একজন ব্যবসায়ী মনোভাব লোক হন, পরিশ্রমী উদ্যমী হন, তাহলে এখান থেকে আপনার ভাগ্যের দ্বারা আপনি ঘোরাতে পারবেন। আমাদের খাবার সারা বাংলাদেশে সমস্ত খামারের আস্থা অর্জন করেছে। এই খাবার তিরিশটা উপাদান দিয়ে তৈরি করা। এর মধ্যে রয়েছে নারিকেলের খোল, মাসকালার ভুসি, মসুরের ভুসি, অ্যাঙ্কার ভুসি, গম ভুসি সহ এভাবে তিরিশটা উপাদান একত্র করে এই রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়। আর যে সকল খামারি ভাইয়ের আমাদের এই মালটি সংগ্রহ করতে চান, তারা চাইলে অনটেস্ট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে দু চার পাঁচ বস্তা মাল নিয়ে আপনারা দেখতে পারবেন। তেরোশো টাকা আমাদের মালের দাম আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ, সাঁইত্রিশ কেজি বস্তা। এটা ব্যাংক বা বিকাশে পে করলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটি নিয়ে দেখতে পারেন এই খাবার গরু খায় কিনা। আমার একটা এই খাবারের ব্যবহারের মাধ্যমে আপনি আপনার খামারে সুরক্ষিত থাকবে এবং গরু রুষ্টপুষ্ট হবে এবং গরু থাকবে সর্বসময় হেলদি। এই খাবার মাত্র পনেরো থেকে বিশ দিনের ব্যবহারে আপনার গরুর মধ্যে আমূল একটি পরিবর্তন আসবে। আমাদের এই বিজনেসের দীর্ঘ যাত্রা নয়টি বছর।